শালা জসিম শালা আমার গম খেত নষ্ট করে আলাই দিছে। শালা নতুন স্ক্রিম করবার আইয়া এই যে গম দেহস না তুই, চোখে দেহস না, ওই যে জসিম, ওই যে জসিম আছে না দক্ষিণ পাড়া, এই শালা জসিম বাইনচোদ, বাইনচোদরে যদি পাইলাম নি কাছে।
কি নষ্ট করছে? কি নষ্ট করছে? কেন নষ্ট করলো? হ্যাঁ তুমি ঠিকই কইছো, আজকে জসিমের বাড়ি যাবো, আজকে জসিমের একদিন কেমন ক্ষেত নষ্ট করবো জসিমে, জসিমের বাড়িতে আজকে যাবো। এনতে এই যে গর্ত কইরা মাথাটা দিমু নিচে, পাউডি রাখমু উপরে, মানুষে মরলে কবর দে, ওর জেতা কবর দিমু।
ঠিকই কইছা নু, আজকে দুইজনে দুইটা আরে আরে উবদা করে গাইরা তুমি
ওই কোন ওই কোন চোর আছে হয়ে সত্যি ধরে নিয়ে যাও আজকে।
নু নু যাই এহানি যামুগা নু কোদাল নিয়ে নু, আজকে ওরে নাড়ি দে এমন মারাই মারুম রে। ও
যাই এন্দা যাও না কেসি একটু খেতটা দিয়ে যাই গে আইসি যাও না আই হারি না খেতটা দিয়ে যাই।
শালা জসিম শালা নতুন খেত বানাইছে, ও আমার গম কোনা নষ্ট করে দিছে। শালারে যদি পাইলাম নি আজকে,
তোমার এত কথা দরকার কি যে সব মাটি যে তুই এনে ফেলো, তোমার ফেলো দুলাভ।
আরে ফালাই দিছি তো, শালারে যদি আজকে পাইলাম নি, শালারে এই কোদালের গাড়া দেয়া আর গাড়ের মধ্যে এমন মারাই মারলাম নি, শালাই জানি কইতো যে আজকে পড়ছি, আজকে বাবাই ধরছে আমার।
ওরে যে এনে এনে এই যে এনে গারমু, এই যে এনে গারমু, এনে গারমু, এত পেড়ে পেড়ে না করে এই যে গর্ত করছি, এই গর্তের মধ্যে আজকে গারমু।
আরে গারুম আজকে জসিম তরে খাইছি আজকে, তুই কিবা পাপের বেটা আসে না, তরে খাইছি।
কি সব বনাশ করছে ক্ষেতলা। হ্যাঁ
হ্যাঁ আজকে তোর একদিন আর আমার যে কয়দিন লাগে।
মরা বানরে কই গেছে?
শালা তুই আমার গম খেতে মারি দিয়া জড়াইছা, হ্যাঁ হারাম জাদারে এক খাবারে ফাড়িয়া দিবি।
আমার গম ক্ষেত নষ্ট করে মরা বানর কই গেল?
হারাম জাদা তুই আমারই গম খেতে মারি দিয়া ই করছা।
কেরে খেতে বলতে কোবা কেন নেই আইল না দিয়ে কি করে লাগছে নেই। হ্যাঁ
রাখেন
ওরা ওরা আইতেছি আগে নিয়ে নে।
কোনটা না এখানে এখানে মিল আর সবটা জিনিসের একটা মিল রাখা রাখবো
আচ্ছা আচ্ছা আনসাল আমরা জানি কোন দিকে জানি বাদ দিলাম
না। আপনার কোনো আপনি কোবাই দিয়েছেন আর খালি পেঁচাল পাতেছেন আরো করা
না, ওইটাই তো বাদ দিছি জানি কোন দিকে এখান থেকে
বাদ দিয়েছেন আপনার লোক এই যে
থেকে
ওই আরো করা গা লাগলি এখন আপনি এনে কবেন কি যে এনে খেত কব আইল লোকানে যা কোনে কেটে আপনার কেন
ঘুরান দে কিন্তু আমার ডান মুরা খারাপ এই যে আইনে ঘুরান দে কিন্তু এই যে মুরা খারাপ
আরে জামুনি বাক পারুনি কোনা।
এই মুরা আরে সমান দেওয়া। আরে কসিম ভাই শালা সারাম জাতটা দুইটা মারি ফেলাইছে আমার ক্ষেতের উপরে, আমার যে কিবা দুঃখ ঠেকতাছে সারাম।
এ কোচিন ভাই এনে আল কোন আপনি মাটি কেছেন আপনি অনেক ব্যাগ মাটি আপনি জানেন
আর কি করছ তুই?
আমরা আর এনে শালি সিঁড়ি করবার আইছু।
আপনি কে শালিগিরি করবো কে
হ্যাঁ
ওই ওই তোরে কেন,
শালিগিরি করবো কে?
এনে ক্ষেত নষ্ট আমরা
ওই
এই আপনি কলা
শালি
তোরে কেন রে পারে,
ধরেন কেমনি?
সিঁড়ি করবার আইছু।
কে কলা
তোরে কেন রে
হ্যাঁ এই যে না কেরে হ্যাঁ
নাড়ি করে। হ্যাঁ আমি আমি বাইরে আমি আমি বাইরে আমরা হেনে গেছি,
তোরে কোদালের গাড়াতে একটা মেরে দিবি।
এই যে না আই গেলা
হ্যাঁ,
আমি বাইরে আমরা এনেছি।
এই যে না কার
তোর কিসের বাইরে ডেকে নে?
ও মাইকে আমার ভাই, মাইকে আমার কিছু কইলাম না, আমি খারাপ বাইরে ধরে এনেছি।
এনে কার মু এই যে
তুই যা, তুই যা, যাইয়া তুই কারে ডেকে নিবি নিয়ে আয়।
খারাপ আন্দোলন
না তোর বাপের ডেকে নিবি, না তোর বড় ভাই জসিম রে ডেকে নিবি। ওই নিয়ে আয়, জসিমের আজকে বাড়াম ফাড়িয়ে এলে দিম আজকে।
বেশি বেশি ভালো পারি না। এই যে আমি খারাই আমি এটা নিতেছি, আমি তারটা নিয়ে আমি খারাপ নিতেছি।
ডাইরে নিয়ে আবে এই যে
খারাই আমি বড় ভাইরা আমি নিতেছি, খারাই না।
তার
হ্যাঁ এই আমার বড় ভাইরা আমি নিতেছি খারা। তুই কি মনে করছা? খারাই আমি নিতেছি আমি খারা গেতাছি।
যা ওই তুই যা, তোর কোন বাপের ডেকে নিবি নিয়ে আয়, যা। শালা তোরে একবারে খাইয়া বলে দিম একবারে। হ্যাঁ, তুই চেনস না মানুষ। শালারা আমার ক্ষেতের উপরে কি করছা, এই মাড়ি দিয়া গমগুনা নষ্ট করে লেগেছে।
এই যে আমি কইছিলাম না মাথার মধ্যে একটা বহাই দি বহালাম না তো আমি দূর পাশে এই যে না ও এই যে পাই নিয়ে আবো না, এই যে না গার মুখ তোর মধ্যে।
ঠিকই কইছা, তুই আরে ধরলি না আমি একলা ধরে হারা ফেললাম না, তুই ধরলি না। নিয়ে হুক আর বাইরে নিয়ে আইবার দে। আর ভাই কি দে লাভ বাহাদুর হইছে তা না দিকে আমি ছাড়তাইছি না, আজকে পরে খাইছি।
কাট
আরে খেতে এলাম, খেতে এলাম, এটা বাইরে দিই না, বাইক গেল কোন খেতে? এই বিয়া খেতে গেল নাকি? দিয়েছে বিয়া খেতে যা দিয়েছে, ওই যে মনে দেখা যায়।
অ্যাকশন।
ভালো রে নিরাইস, খালি তো কাম করস ভালো হয় না।
হুম, ভালো করে নিয়ে আইতাছে না করছে এবার করে একটা কামলা বাবা কোনো জায়গায়।
দাবিগুল ভালো করে ধরা ধর আইগা ভালো।
ভালো করে নিরাও, খালি ভালো করে নিরাও।
হ্যাঁ ভালো নিরে।
ভাই আমার তো যে কসিম মারছে, মারে কসিমের কসির বই মারছে, ওই যে গম খেতে বলতে আমি বিয়া খেতে উত্তর খেতে যে আল কোবা ডসা দিছে, আমি না করছে তো আমার মারছে মারে।
ক্যা? হ্যাঁ কি ওই কসিমের বাচ্চা কসিম মারছে তোরে?
হ্যাঁ আমার মারছে,
হ্যাঁ শালা কসিমের বাচ্চা কসিম করে ওর একদিন আমার যে কয়দিন লাগে তা না দিকে সাথে। এই জানো ওঠ, আমি কনে যাই কি করি অংশে দেখি ওই শালা হারামজাদার মারছে তোরে কনে মারছে?
হ্যাঁ আমার মারছে মানে এই যে বাড়িতে পিঠে পিঠে বাড়িতে কি করছে যে হালা হালাইছে মারে নজাই।
তুই কি করছা? তোরে ভাত খাওয়াই না
আমি একলা কি করবো, দুইজনের আমার বউ আছে অনেক।
দুইজনের। ওর বউ আছে, ওর বলতে খারাপের খারাপ।
হ্যাঁ
কাট।
কি নু দেখি আই বাইরা বাইরা নু আয়।
নজরে।
তুই ওই যে আমার তেলের বোতলটা আর ওই যে হেই নাড়িটা নয়াবি দৌড়িয়া যায় ওই কসিমের বাচ্চারা আমি দেখতেছি যা।
হ্যাঁ হুম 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 আচ্ছা আমি হইতেছি। আচ্ছা এই আমি হানি নিতেছি, আমি গেলাম আমি।
দে।
আচ্ছা ভাই আমি হানি গেছি, হেই নাড়ি আমি। আমি।